সুপ্রভাত, আমি অনৃতা। Ghar Grihasthalir Tukitakiর আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সকালবেলা উঠেছি তাও কিছুক্ষণ আগে, তো বের হলাম বারান্দায় এখন, কারণ সকালবেলায় এত বেশি কুয়াশা ছিল যে ওর মধ্যে না আজকে আর বারান্দায় বের হইনি। দেখছো কীরকম মানে দেখে মনে হচ্ছে রেলিংটা যে একেবারে বৃষ্টিতে ভেজা, মানে এতটা কুয়াশা পড়েছিল। এখন কুয়াশাটা একটু কেটে এসছে, কিন্তু এখনো আছে। আর রেলিংটা দেখে মনে হচ্ছে যেন রাতে ভালো বৃষ্টি হয়েছে। কদিন ধরেই আমাদের এখানে অবশ্য এরকম কুয়াশা পড়ছে, আবার মাঝে মাঝে বেলা হলে কেটে যায়, আবার কোনো কোনো দিন হয়তো বেলা হলেও রোদ আর ওঠে না। তো সকালবেলায় ওদিকটায় একটু পেপারটা এক ঝলক শুধু চোখ বুলিয়েছি, বেশিক্ষণ সকালবেলায় পেপার নিয়ে বসে থাকার মতন সময় হয় না। তো এখন চলে এসেছি রান্নাঘরে, আর এখানে একটু পনির হালকা করে ভেজে নিলাম। আর কড়াইতে একটু তেজপাতা, গরম মশলা, আর তার সাথে দিয়ে দিলাম অল্প একটু জিরে ফোড়ন। এগুলো দিয়ে আজকে পনিরটা করব। আর এখানে পনিরের তরকারিতে যেরকম সবাই দেয়, একটু জিরে বাটা, লঙ্কা বাটা, আদা বাটা, এর এগুলো দিয়ে দিলাম। আর এবারে এটা মশলাটা আস্তে আস্তে কষছি। আর এদিকে না তোমার আমি তার সঙ্গে মানে পনিরে দেবো জন্যে ছোটো আলু সেদ্ধ করে ছুলে নিয়েছি, আর তার সঙ্গে আরও কিছু মশলা আজকে দেবো, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে চার মগজ বাটা, একটু কিশমিশ, পোস্ত বাটা, কাজু বাদাম বাটা, হুম, আর এই বাটিটাতে আছে অল্প করে টক দই। এগুলো সব কিছুই আজকে মানে কাজু বাদাম থেকে শুরু করে যা যা তোমাদেরকে দেখালাম সমস্ত কিছু আজকে এই পনিরটায় যাবে। তো এক এক করে এই মশলার মধ্যে সব কিছু দিয়ে আস্তে আস্তে ভালো করে মানে মশলাটাকে কষাচ্ছি। আর প্রথমে যত সুন্দর রং ছিল, আর এবারে যখনই চার মগজ, পোস্ত, কাজু বাদাম এগুলো দিচ্ছি, আর এখন দিয়ে দিলাম দই, তো দেখো রংটা আস্তে আস্তে কিন্তু মানে সেই টকটকে লাল রংটা একটু কমে আসে। এটা তো হবেই, দই দিলে তো আরও ই হয়, একটু সাদাটে ভাব চলে আসে। কিন্তু এইভাবে যদি পনির রান্না করা যায় সত্যি খেতে খুব ভালো হয়। নর্মালি তো আমরা জিরে বাটা, আদা বাটা, লঙ্কা বাটা দিয়ে করি, কিন্তু মাঝে মধ্যে এইভাবে করে দেখো সত্যি খেতে খুব ভালো লাগে। আর কিছুই না, মানে রোজের একঘেয়েমিটা কাটানোর জন্য একটুখানি পরিবর্তন। আর এখানে নিয়ে নিয়েছি অল্প একটু গরম দুধ, আর তার মধ্যে দিয়ে দিলাম গুঁড়ো দুধ দু চামচ, মানে যে কোনো দুধ নিতে পারো, আমার এখানে ঘরে ছিল এভরিডে চা করার জন্য সেটা দিয়ে দিলাম। মানে একটু গরম দুধে নিলে ভালো গুলে যায় আর কি, এই আর কিছু না। আর বিশেষ করে আজকে আমার মানে এমনি গরুর দুধটা ছিল একদমই মানে পাতলা জালের, সেজন্য একটু পাউডার দুধটা দিলাম। আর যদি একটু ঘন জালের দুধ হয় তাহলে পাউডার দুধটা না দিলেও চলে।
আর এইদিকে দেখো যেহেতু কাজু বাদাম, তোমার পোস্ত, চারমগজ এগুলো সব পড়েছে, তো খুব তাড়াতাড়ি ঝোলটা একটু থিকনেস চলে আসে। আর এখন ওই যে দিয়ে দিলাম দুধ, তবে দুধটা কিন্তু একদম নামানোর আগ দিয়ে দিলেই ভালো, বেশি আগে না দেওয়াই ভালো, কারণ অনেক সময় কেটে যেতে পারে। আর এই যে একদম রেডি, নামিয়েও নিয়েছি। আর এখন দিয়ে দেবো একটু ঘি, তবে খুব বেশি ঘি দরকার হয় না, কারণ এত কিছু মশলা পড়েছে ওগুলোরই একটা আলাদা সেন্ট হয়, ভালো লাগে খেতে। আর এখানে নিয়ে নিলাম এখন দুধ। প্রথমে নিলাম দুধ এক কাপ, আর এখন নিলাম এক কাপ দই। মানে আজকে যে কারণে পনিরটা একটু আলাদা করে করেছি সেটা সেটা তোমাদেরকে এখন বলি। এটা হচ্ছে আজকে ইচ্ছে আছে নান বানাবো বাড়িতে, বাটার নান। তো বাটার নানের সাথে খাওয়ার জন্যে আজকে আরও পনিরটা ওইভাবে রান্না করলাম যাতে খেতে ভালো লাগে। আর এখানে যা যা উপকরণ দিলাম তোমরা তো দেখতেই পেলে, দুধ, টক দই, একটু সাদা তেল। এবারে এগুলো সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর তার সঙ্গে জলও দিয়েছিলাম এক কাপ। আর এখানে এখন মাপ মতন আটা, ময়দা এগুলো নিয়ে একটু ছেঁকে নিচ্ছি, কারণ ছেঁকে নেওয়ারও দুটো কারণ আছে। তোমরা যারা রান্না করো সবাই জানবে, এক হচ্ছে ছেঁকে নেওয়াটা প্রয়োজন, এছাড়াও হচ্ছে এই যে ছেঁকে নেওয়ার জন্যে না ভেতরে একটা এয়ারের যে পাসিংটা হয় না, তার জন্যে যে কোনো সময় দেখবে কেক বানালেও তখন বলে দুবার তিনবার ছেঁকে নিতে, এতে নাকি ভালো। তো এটার ক্ষেত্রেও সেই একই কারণে ছেঁকে নিলাম আমি। আর এবারে ভালো করে মেখে নিয়েছি ব্যাটারটা দেখো, আর এর মধ্যে কিন্তু একটু বেকিং পাউডার, সোডা এগুলোও দিয়েছিলাম। তো মেখে এবারে একটা ভেজা কাপড় দিয়ে এটাকে ঢেকে রাখিলাম। আর তাও তোমার ময়দা মাখাটার ওপরে কিন্তু একটু তেলও মেখে রেখেছি। তো ওটা থাকুক, এখন আর বানাবো না, বানাতে বানাতে সন্ধেবেলা বানাবো, আরও পরে মাখলেও হতো, কিন্তু ওই যে কি এক সময় না, মানে এদিকে এখন ধরো আমি ওপরে চলে আসলাম, এখন ওপরের ঘরের সব কাজগুলো করব, কাচাকাচি, ঘর পরিষ্কার করা, তারপরে স্নান পুজো, মেয়েরা আসবে ওদের খেতে দেওয়া, এগুলো করতে গিয়ে তখন আর আমার ওই ব্যাটারটা যে রেডি করে রাখবো আটা ময়দার গোলাটা, তখন আর না সময় হয় না। আর সব কিছু দেখবে মেখে রাখার পরে একটা স্ট্যান্ডিং টাইম রাখাটা খুব দরকার, ওই জন্য ভাবলাম যে আগে আগেই মেখে রাখি। তো এদিকে এখন এসছি ঘর পরিষ্কার করতে, আর এটা হচ্ছে হিয়া জিয়াদের পড়ার ঘর। তো সকালবেলার থেকে যেভাবে ওরা একের পর এক বই খাতা নামায়, ব্যাচে পড়তে যায়, আবার ওগুলো নামায়, স্কুলে চলে যায়, তো ওরা এই সময়টা যখন থাকে না, ওদের পড়ার ঘরটা যতটা পারি একটু গুছিয়ে রাখি। আর এর আগের দিন আমার ব্লগে একজন কমেন্ট করেছিলে, তোমার নাম ছিল জিমি আহমেদ, তুমি বলেছিলে যে ব্লগে তোমার নাম নিতে, তো আমি তোমাকে কথা দিয়েছিলাম যে নেক্সট ব্লগে অবশ্যই তোমার নাম নেব। তো দেখো আজকের ব্লগে কিন্তু তোমার নাম আমি নিলাম। আশা করি তুমি ব্লগটা দেখবে আর তোমার ভালো লাগবে। তবে তুমি কোথায় থাকো সেটা আমি জানি না, পারলে আমাকে কমেন্ট করে জানিও। আর একবারে ওদের পড়ার ঘরটা ঝাড় দিয়ে চলে আসলাম এখন ওপরে। মানে আমার ওপরে না সত্যি কথা বলতে তেমন বাসন মাজা থাকে না, এই ধরো রোজের যে জল খাওয়ার গ্লাস বা একটু হয়তো ফল খেলাম সেই বাটি, এরকম টুকটাক কিছু থাকে। কারণ আমাদের তো রান্না খাওয়া সবই নিচে, যার জন্যে বাসন মাজা এগুলো সব বেশিরভাগই নিচেই হয়। তো টুকটাক যেটুকু থাকে ওগুলোই এখন নিয়ে বসলাম মাজতে। আর হ্যাঁ, এর আগের দিনের ব্লগে আরেকজন আমাকে জিজ্ঞাসা করেছিলে, উনার আইডিটা হচ্ছে বুদ্ধদেব নামে, কিন্তু ওই দিদি তোমার যে আসল নাম কি সেটা আমি জানি না, কিন্তু তোমার সাথে আমার রোজ কথা হয়, তুমি প্রত্যেকটা ব্লগে সুন্দর সুন্দর করে কমেন্ট করো, আমার খুব ভালো লাগে। তো তোমার নামটা কিন্তু আমার জানা হয়নি, তুমি পারলে আমাকে অবশ্যই জানিও। তো সেই দিদি তুমি কিন্তু আমাকে জিজ্ঞেস করেছিলে যে আমি বিছানায় কেন দুটো চাদর পাতি। তো তোমাকে বলেছিলাম যে আমি নেক্সট ব্লগে অবশ্যই তোমাকে এই প্রশ্নটার উত্তর দেব। আসলে দেখো, বিছানায় আমি দুটো চাদর পাতি কারণ আমার মনে হয় কি যে সারাটা দিন তো আমাদের বিছানার ওপর দিয়ে কম ঝড়ঝাপটা যায় না, বিশেষ করে বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে। তো আমার মেয়েরা এখন অনেকটাই বড় হয়ে গিয়েছে ঠিক কথাই, কিন্তু ওই যে বিছানায় বসে হয়তো পড়ছে, লিখছে, বা আমরাও নিজেরা বসছি সারাদিন, তো ওপরে চাদরটা কিন্তু সারাদিন মানে মানে বলতে পারো যে একদম লাট হয়ে যায় কি একটু নোংরাও হয়ে যায়। আর রাতের শোয়াটা হচ্ছে আমার কাছে খুব শান্তির, মনে হয় যে আমি রাতে যখন শোবো একেবারে বিছানা থাকবে পরিপাটি পরিষ্কার, সেজন্য ওপরের চাদরটা তখন তুলে নেই, আর নিচের চাদরটা থাকে একদমই পরিষ্কার, যেহেতু তার ওপরে আমার বেড কাভার থাকে। নিচে যেটা পাতি সেটা বেডশিট থাকে, আর বেডশিট সবসময়ই বেড কাভারের তুলনায় একটু পাতলা হয় এবং নরম হয়, আর বেড কাভার সেই তুলনায় একটু হার্ড হয় বেডশিটের তুলনায়। সেজন্য বেডশিটটা আমি যখন নিচে শোবো সে মানে আমার তোষকের ওপরে থাকে সবসময় বেডশিট, আর তার ওপরে পাতি আমি বেড কাভার, যাতে শোয়াটা আমার ভালো হয়। আর এইভাবে দুটো চাদর যদি সবসময় ব্যবহার করি না, তাহলে দেখবে মানে খুব তাড়াতাড়ি চাদর নোংরাও হয় না, বেশ কিছুদিন পর পর ধুলেই কিন্তু হয়। আর এখানে দেখো আমি এখন কি করেছি, মানে আমাদের যখন বাস জামা কাপড় কাচি না, এই সাবানগুলো দেখবে যখন একদম পাতলা হয়ে যায় তখন কাচতেও পারি না, কারণ সাবানটা হাতেই আসে না। অথচ এই সাবানটা তখন কিভাবে ইউজ করব, এই সাবানগুলোতে বাসনও মাজা যায় না, আর আগে না এগুলো ব্যবহার করতাম, তোমার লেপের ওয়ার, কম্বলের ওয়ার বা চাদর যখন ধুতাম গরম জলে দিয়ে সেগুলোকে বেশ ভিজিয়ে রাখতাম, তাতে খুব ভালো পরিষ্কারও হতো। কিন্তু এখন তো মেশিনে জামা কাপড় দিয়ে দেই, তাই সেটাও আর করতে পারি না। কিন্তু এইভাবে সাবানের টুকরোগুলো ফেলে দিতে খুব খারাপ লাগে, সেজন্যে করেছিলাম কি জলে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছি আর টুকরোগুলো সব নরম হয়ে গিয়েছিল, তাই দেখতেই পেলে হাতে একদম চিপে চিপে এটাকে একটা বড় দলা মতন করে নিয়েছি। আর সেটা শক্ত হয়ে যাওয়ার পরে না ওটা দিয়ে কিন্তু আবার বেশ কয়েকটা জামা কাপড় অনায়াসেই কাচা যায়। আর এই যে সাবানের কেসটা তোমাদেরকে দেখালাম, এটা এখন জলে ভিজিয়ে রাখছি, কারণ সাবানের কেসটা দেখবে বেশ কিছুদিন ব্যবহার করার পরে সাবানেরগুলো লেগে গিয়ে না একদম দেখতে বাজে লাগে, শুকিয়ে যায়, সেজন্য একটু জলে ভিজিয়ে রাখলাম। আর আমি এতক্ষণ যে সাবানগুলো ভিজিয়ে রেখেছিলাম যে জলে, সেই জলটার মধ্যে অনেকটা সাবান চলে গিয়েছিল, আর সেই জন্যেই সেই জলে আবার কিছু কাপড় দিলাম। কাপড় বলতে কিছুই না, ধরো আমাদের রান্নাঘরে যে কাপড়গুলো ব্যবহার করি বা অনেক সময় ডাস্টিং করার জন্য যে কাপড়গুলো ইউজ করি, সেই ধরনের ছোট ছোট কাপড়গুলোও কিন্তু সেই সাবানের জলে অনায়াসে ধোয়া হয়ে যায়। আর এই যে সাবানের কেসটা জলে ভিজিয়ে রেখেছিলাম এই কারণেই, যাতে আমি খুব তাড়াতাড়ি একটু ব্রাশ দিয়ে ঘষলেই এটা পরিষ্কার হয়ে যায়, কারণ সাবানগুলো তো শুকিয়ে একদম লেগে থাকে। কিছু না, পাঁচ মিনিটের জন্য যদি সাবানের কেসটা এইভাবে জলে চুবিয়ে রাখি না, তাহলে দেখবে জাস্ট একটু ব্রাশ দিয়ে ঘষবে, একদম সাবানের কেসটা পরিষ্কার হয়ে যায়। যার জন্যে না আমার যখনই মনে হয় যে হ্যাঁ আজকে আমি নতুন সাবান নামাবো, যেদিন করে আমার থাকে যে সাবান শেষ হয়ে গিয়েছে নতুন সাবানটা কেসে নামাবো, সেদিন আমি এইভাবেই সাবানের কেসটা পরিষ্কার করে নেই, তাহলে দেখতেও ভালো লাগে। আর নোংরা সাবানের কেসে সব সময় না ওইভাবে সাবান রেখে যখন কাজ করি নিজেরও ভালো লাগে না। মানে আর কিছুই না, জানি এটা খুবই একটা ছোট জিনিস, হয়তো এটার দিকে তেমনভাবে কারো নজরও পড়ে না, কিন্তু আমার মনে হয় কি বাড়ির প্রত্যেকটা জিনিস, সেটা ছোট হোক বড় হোক, প্রয়োজনীয় হোক অপ্রয়োজনীয় হোক, সমস্ত জিনিস আমি একটু পরিষ্কার রাখার চেষ্টা করি। এখন দেখো আমার এদিকের ঘরের সমস্ত কাজ হয়ে গিয়েছে, ঝাড়াঝাড়ির কাজগুলো, তাই সারাদিনের শেষে বেলচাটাকেও কিন্তু একটু জল দিয়ে হাত দিয়ে ভালো করে ঘষে একটু রোদে দিয়ে দেই, আর কিছুই না, বেলচাটা পরিষ্কার থাকে। আর এটাই না করলে না রোজের বেলচা দেখবে কতটা যে নোংরা হয়ে যায়, পরবর্তীতে ওটা ধরতে নিজেরই খারাপ লাগে। আর এই যে সার্ফ, আমি সবসময় সার্ফ এগুলো দুটো কৌটাতে ভাগ করে রাখি, তো আজকে আমার সবসময়ের ব্যবহারের কৌটোটার সার্ফ শেষ হয়ে গিয়েছিল, তাই একটু ঢেলে নিলাম। এরকম দুটো কৌটো করলে কি হয়, রোজের কৌটোর থেকে নিতে নিতে অনেক সময় দেখবে ভেজা হাতে সার্ফটাতে জল পড়লে দলা হয়ে যায়, নষ্ট হয়ে যায়। আর দুটো কৌটো থাকলে করলে সহজে যেটা আমাদের স্টোরেজ থাকে অনেকটা, সেটা নষ্ট হয় না। মানে কিছুই না, একটু গুছিয়ে করি আর কি।
আর এখন আসলাম ঘর মোছার বালতিটা মাজবো, কারণ আরেকটু পরে আবার ঘর মুছবে আমার এখানে যে পুচি, ও চলে আসবে। তো ও এগুলো মাঝামাঝি করে না, কারণ ও তো খুব ব্যস্ত, এক বাড়ি হয়ে গেলে আরেক বাড়িতে দৌড়োয়। তাই এগুলো কাজগুলো আমিই করি। তবে ওই যে বললাম, ছোট ছোট জিনিসও খুব যত্ন করে পরিষ্কার করে রাখি। এটা হচ্ছে আমার ঘর মোছার বালতি। আর ঘর মোছার বালতি কদিন পরপরই নোংরা হয়ে যায়, সেজন্য মাঝে মাঝে আমি একটু নিজেই সার্ফ দিয়ে ভালো করে মেজে নেই। আসলে কোনো কোনো সময় দেখবে ঘর মোছার বালতি যেহেতু আমরা অন্য কাজে ব্যবহার করি না, তাই কোনো কোনো বাড়িতে এত বেশি নোংরা থাকে যে ওটা দেখলেও আমার খারাপ লাগে, মনে হয় এই বালতিতে জল নিয়ে ঘর মুছবো বা ঘর মোছার কাপড়টা যখন চোবাবো কি করে যে মানে জলটাই তো দেখলে মনে হচ্ছে নোংরা। আর কিছু না, এইভাবেই ছোট ছোট কাজ, অল্প একটু সময় লাগে, কিন্তু এইভাবেই করে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখি নিজের ঘর বাড়ি। আর সব শেষে কলপাটটা ভালো করে জল দিয়ে ধুয়ে দেই, যাতে পরিষ্কার থাকে, শুকনো থাকে। কারণ বেশিরভাগ সময় দেখবে মানুষ কিন্তু বাথরুমে কি কলপাড়ে পড়ে গিয়ে কিন্তু অনেক বড় বড় দুর্ঘটনা হয়, হাত পা কোমর ভেঙে যায়। এটা আমার বড্ড ভয় লাগে, যার জন্য সারাদিনের কাজের পরে আমি কলপাড়, তারপরে বাথরুমও স্নানের পরে একদম ভালো করে জল দিয়ে মানে জল যখন থাকে একদম টেনে পরিষ্কার করে দিই। প্রয়োজন পড়লে আমার কাছে শুকনো কাপড় থাকলে আমি একটু মুছেও দেই, যাতে এর পরবর্তীতে যারা বাথরুমে যায় বা যাবে প্রয়োজনে, যাতে পড়ে যাওয়ার ভয়টা না থাকে। আর এখন আসলাম বেসিন পরিষ্কার করতে। এই বেসিনটাও কি বলতো, দেখবে আমার মনে হয় যে আমরা বাড়িতে বাড়িটাকে সুন্দর রাখার জন্য শুধু যে দামি চাদর, পর্দা বা জিনিসপত্র কিনে বাড়িটাকে সাজিয়ে গুছিয়ে রাখলাম তাতেই আমার ঘর বাড়ি পরিষ্কার থাকলো তা তো নয়। ছোট ছোট এমন অনেক জিনিস থাকে, জায়গা থাকে যে জায়গা যেগুলো হয়তো আমরা অনেক সময় পরিষ্কার করার কথা মাথাতে আনি না বা ভুলে যাই, কিন্তু সেগুলোই কিন্তু অনেক সময় আমাদের মানে ইমপ্রেশনটাকে খারাপ করে দেয় অন্যের কাছে। হঠাৎ করেই ধরো বাড়িতে কেউ এলো বা একটু বেসিনে হাতটা ধুতে আসলো, তখন যদি বেসিনটা নোংরা থাকে তো আমার মনে হয় আমি যতই দামি দামি জিনিস দিয়ে ঘরটা সাজাই না কেন, আমার বাড়িঘর সম্পর্কে সেই লোকটার চিন্তাভাবনা কিন্তু একটু হলেও তখন অন্যরকম হবে। আর তার থেকেও বড় কথা কি, এখন তো এই যে বেসিনগুলো সবারই ঘরের ভেতরেই থাকে, সবসময় হাত মুখ ধোয়া হচ্ছে, তো একটু হাইজিনিক ব্যাপারটাও আমাদের মাথায় রাখাটা খুব দরকার। সেজন্য আর যাই হোক বেসিনটা আমি রোজ পরিষ্কার রাখি। মানে আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, আমি এমন অনেক বাড়িতে গিয়েছি হয়তো বাড়িঘর এত সুন্দর, এত দামি দামি জিনিসে সাজানো গোছানো, কিন্তু যেই হয়তো খাওয়ার টেবিলে বসেছি খেতে, এত সুন্দর করে পাতা একটা টেবিল ক্লথ বা এত সুন্দরভাবে খেতে দিচ্ছে দামি থালায়, কিন্তু বসার সাথে সাথেই নাকে একটা হয়তো বাজে গন্ধ লাগলো, সেই টেবিল ক্লথটা ঠিক মতন সবসময় পরিষ্কার করা হয় না জন্যে, বা বেসিনে যাবে হাত ধুতে গেলে নিজেরই একটু ইতস্তত বোধ লাগে যে বাবা বেসিনটার কি অবস্থা।
তো এই জিনিসগুলো না আমার খুব বাজে লাগে, যার জন্য এই ছোট ছোট জিনিস, ছোট্ট ছোট্ট সাধারণ কিছু কিছু জিনিস তোমাদেরকে দেখালাম, এগুলোও না আমি সমান যত্নে না পরিষ্কার রাখি আমার ঘর বাড়িটাকে ঠিক রাখার জন্যে। মানে শুধু ওপর ওপর না, ভেতর থেকেও পরিষ্কার রাখার চেষ্টা করি। আমার পোশাক আশাক যেমন আমাকে রিপ্রেজেন্ট করবে অন্যের কাছে আমি কেমন, ঠিক সেরকমই আমার বাড়িঘরও কিন্তু ঠিক তাই। কিন্তু তার মানে এই নয় যে আমার, আমি দামি কত জাম দামি জামা কাপড় গয়না পরেছি সেটার উপরেই আমার সম্পূর্ণ ব্যক্তিত্বটা নির্ভর করবে, আমি সেটা কখনোই মনে করি না। আমার মনে হয় আমি খুব সাধারণ একদম কম দামি কিছু যদি আমি পরি, কিন্তু সেটা যদি ওয়েল মেনটেন হয় এবং সুন্দরভাবে যদি আমি সেটা পরে নিজে কমফোর্টেবল ফিল করি এবং আত্মবিশ্বাসের সঙ্গে চলি না, আমার মনে হয় সেটাই আমার পার্সোনালিটিকে ঠিকঠাকভাবে জাজ করবে। এবারে হয়তো এমন একটা কিছু আমি ড্রেস পরলাম, হয়তো সেটা খুব স্মার্টলি লুক দিচ্ছে, কিন্তু আমি সেটা পরে খুব একটা কমফোর্ট ফিল করছি না, বা আমার নিজে সেই আত্মবিশ্বাসটা নেই যে হ্যাঁ এটা আমি ঠিকভাবে মেনটেন করতে পারছি বা ক্যারি করতে পারছি। তো আমার মনে হয় সেক্ষেত্রে আমাকে খুব একটা বেশি স্মার্ট মনে হবে না, তার থেকে আমি নিজে যেটা পরে নিজে স্মার্ট ফিল করব বা নিজে কনফিডেন্ট হব যে হ্যাঁ আমাকে ভালো লাগছে, তো সেটাই আমার কাছে আমার মনে হয় পরাটা আমার ঠিক। ঠিক সেরকমই বাড়িঘরের ক্ষেত্রেও তাই মনে করি। সবসময় দামি দামি জিনিস আসবাবপত্র দিয়ে সাজালেই যে আমার বাড়িঘরটা খুব সুন্দর দেখতে হবে তা নয়। অনেক বাড়ি দেখেছি বা বাড়ির ভেতরে গিয়ে হয়তো আমি না মানে জাস্ট তাকিয়ে থেকেছি যে একদম কাঁচা ঘর, হয়তো মানে মাটির ঘরও আমি দেখেছি, এটা একদম নিজে বলছি গো, একদম সাধারণ জিনিস কিন্তু এত পরিপাটি করে সাজানো, এত পরিষ্কার পরিচ্ছন্ন যে সেই মাটির ঘরে না নিচে বসে ভাত খেতে এতটুকু মানে ইতস্তত বোধ হয় না, এত পরিষ্কার পরিচ্ছন্ন। তো সেক্ষেত্রে কি এত সুন্দর গোছানো বাড়িঘর যাদের হয়তো দামি জিনিস নেই, তা আমার মনে হয় এখানেই তো তাদের আমি ভালোটা বুঝতে পারছি যে তাদের রুচিটা আমার কাছে প্রকাশ হয়ে যাচ্ছে, এই যার কিছু না। আর এই যে রুটিন করে এখন প্রেশারটা মাপতেই হয় আমাকে, কারণ একটা চার্ট তৈরি করতে বলেছে ডাক্তার, তাই নিয়ম করে আবার কাজের ফাঁকে সেটাও করে নিলাম। আর এখন কিন্তু সন্ধেবেলা, বলেছিলাম যে নান বানাবো, তো তার মাঝখানে তো খাওয়া দাওয়া স্নান অনেক কিছু হয়েছে। তো এখন আগে এটা তুলে দেখছি যে এটা কি অবস্থায় আছে। এতটা টাইম না রাখলেও চলতো, কিন্তু ওই যে আমি নিজের সুবিধের জন্যই আর কি কাজটা সেরে রেখেছি। তবে কি জানো, এই মাখাটা না আমরা যে সাধারণ লুচি ময়দা মাখি না, লুচির জন্য যে ময়দাটা মাখি সেটা যেরকম হয় তার থেকেও এটা অনেক বেশি নরম হয়, মানে এটাই একটা অসুবিধে। তো যাই হোক এটাকে বেললাম, তোমার একটু ছোটই বেলেছি, রেস্টুরেন্টেরগুলো যত বড় হয় আমি সেইভাবে করিনি, আর একটু ছোট মানে বলতে পারো একদম বেবি বাটার নানের মতন করেই করেছি।
আর ওপরে কয়েকটা কালো জিরে আর একটু ধনে পাতা ছড়িয়ে দিয়ে হালকা হাতে ওটাকে জাস্ট একটু প্রেস করে দিচ্ছি যাতে ওটা বসে যায় আর কি। আর এবারে পুরোটাকে উল্টে নিয়ে তারপরে জল দিয়ে ভালো করে একটু ভিজিয়ে দেব যাতে ওটা ভালোভাবে তাওয়াতে আটকে যায়। আর এটা কিন্তু শিখেছি আমি ওই ইউটিউব দেখেই, কারণ এখন তো ইউটিউবের এটা একটা অনেক সুবিধে, অনেক কিছুই আমাদের কাছে অনেকটা সহজ করে দেয়। আর এবারে ওপর থেকে একটু বাটারটা মাখিয়ে নিলাম। এবার যাই ওদেরকে দিয়ে আসি, ওরা অধীর অপেক্ষায় অপেক মানে ওয়েট করে আছে যে কেমন হয়েছে টেস্ট করার জন্যে। তো এখন এক এক করে ভেজে সবাইকেই খেতে দেই। তো চলো আজকের মতন ব্লগটাও আমি এখানে শেষ করলাম, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।